যুব সমাজকে মাঠমুখী করতে বিশেষ উদ্যোগ। একবিংশ শতাব্দীতে একদিকে মোবাইল ফোনের বাড়বাড়ন্ত, সঙ্গে সোশ্যাল মিডিয়ার আকর্ষণে যুব সমাজ মশগুল। সীমান্তবর্তী এলাকায় বিএসএফ এর কড়া নজরদারি ও ভারী বুটের শব্দে এমনিতেই ভয় ভয় থাকে এলাকার খুদেরা। তাই এক প্রকার খেলা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যুব সমাজ। দীর্ঘদিন ধরে বসিরহাটের স্বরূপনগরের মতো সীমান্তবর্তী ব্লকে এই ছবি মানুষের অতি পরিচিত। তাই এলাকার যুব সম্প্রদায়কে মাঠমুখী করতে উদ্যোগী হল স্বরূপনগরের ছাত্র ও যুব সমাজ। স্বরূপনগর ব্লকের স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের তেঁতুলিয়া বল ফিল্ডের মাঠে এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এলাকার যুব নেতা সঞ্জীব পালের নেতৃত্বে এই ফুটবল টুর্নামেন্টে এলাকার বিশিষ্ট ও প্রাক্তন ফুটবলারদের একদিকে যেমন সম্মান জ্ঞাপন করা হয়, অন্যদিকে দুস্থদের কম্বল ও শাড়ি বিতরণ করা হয়। সঙ্গে চলে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। এই ফুটবল টুর্নামেন্টে খেলোয়াড়দের উৎসাহিত করতে উপস্থিত ছিলেন রহিম নবী, অসীম বিশ্বাস ও অ্যালভিটো ডি কুনহার মতো প্রাক্তন ফুটবলাররা।
ধন্যবাদ জানিয়ে নেই আগে, আপনারা যে আমাদের বক্তব্যটা নিচ্ছেন সবাই জানতে পারবে, এই জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। আর আপনি যে প্রশ্ন করেছেন তার উত্তরটা এইটাই, আজকে আমরা নন পলিটিক্যালি এখানে খেলাটা শুরু করেছিলাম এবং বিশেষ করে স্বরূপনগরের ছাত্র যুব যার নেতৃত্ব দিচ্ছে সঞ্জীব পাল, তার ঐকান্তিক ইচ্ছায় আজকে আজকে পনেরোই নভেম্বর থেকে তেসরা ডিসেম্বর পর্যন্ত একটা কন্টিনিউ প্রোগ্রাম, বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান, তারপরে ম্যারাথন দৌড়, তারপরে বস্ত্রদান, তারপরে বৃক্ষরোপণ হয়েছে, তারপরে গুণীজনের সম্বর্ধনা, এলাকার সবচাইতে গুণীজন বয়স্ক লোকদের থেকে তাকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। শেষে হলো আমাদের এই প্রীতি খেলা, তারপরে হচ্ছে এবার আট দলের পরবর্তীকালে আরও খেলা রয়েছে, আপনারা যদি থাকতে পারেন দেখতে পাবেন, ভালো খেলাই হবে।
স্বরূপনগর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ দুলাল ভট্টাচার্য ও মৎস্য কর্মাধ্যক্ষ বাপ্পা ঘোষেরা বলেন, এই ধরনের উদ্যোগের ফলে একদিকে যেমন যুব সমাজকে মাঠমুখী করা যাবে, অন্যদিকে জনসংযোগ বাড়ানোও সম্ভব হবে।
আজকে শহীদ ক্ষুদিরাম বোসের জন্মদিন উপলক্ষে আমরা ছাত্র যুবর পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রাম রেখেছিলাম। সেই প্রোগ্রামের কথা আমাদের এর আগেই বলেছেন দুলাল ভট্টাচার্য মহাশয় বলেছেন, বৃক্ষরোপণ থেকে শুরু করে রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্রদান শিবির থেকে শুরু করে এবং অবশেষে খেলা, ফুটবল খেলা। এই ফুটবল খেলার মাধ্যমে আমরা সারা বাংলার মানুষের কাছে পৌঁছাতে চাই।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।